হ্যালো ব্রাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা? আজকে আমি একটা পঁচিশশো টাকা দামে একটা আইডি নিয়ে আসছি। এই চ্যানেলে কোনো আইডি সেলের video দেওয়া হয়নি, এটাই ফার্স্ট আইডি সেলের video. একবারে মারাত্মক লেভেল আইডি, দুটা ম্যাক্স পেয়ে যাবো এই আইডিতে। খুবই কম ডেমন ওয়ান আছে, এতটা খেলা হয় না। ইভো গান আর এমনি গান তো দেখতে পাচ্ছ, মারাত্মক লেভেলের গান স্ক্রিন।
ব্যাজেস দাও, কত ব্যাজেস, মানে বুইয়া বাসনা হয়েছে বেশ অনেকটি। লাইক দুই হাজার নয়শো। গান কালেকশন দেখায় তোমাদের। ইভো গান কটা আছে? ইভো গান মনে হয় প্রায় নয়টা আছে, দুটা ম্যাক্স আর বেশিরভাগই চার লেভেল। তোমরা দেখো এমপি এমটা তিন লেভেল আর একে তিন ই এক্সিমের তিন লেভেল, আর সবই তোমার মনে করো চার লেভেল চার লেভেল। এই যে এম ফোর ওয়ান দেখো তোমরা, গান স্ক্রিনটি দেখো তুমি, আমি আর কথা বলবো না, দেখো তোমরা। গান স্ক্রিন দেখালে এবার তোমার ড্রেস আপ দেখো। একটাই সমস্যা, কোনো কিছু ডাউনলোড দেওয়া হয়নি, বুঝছো? ডাউনলোড দিতে পারিনি, আইডি নেওয়ার পর কিছু ডাউনলোড দিতে পারিনি। তোমরা স্পিডে দিতেছি, তোমার ড্রেস আপটি দেখে নাও। ড্রেস আপ কম, মানে গান স্ক্রিন অনেক ভালো, ড্রেস আপ যেটি মেন মেন দরকার সবই আছে, তোমাদের পছন্দ হবে। পঁচিশশো টাকার ভিতরে, মানে ফার্স্ট টাইম আইডি দেবো, তারপরে তুমি টাকা দিও, সমস্যা নেই। যদি তুমি টাকা না দাও বা স্ক্যাম করো, আমি আবার আইডি ব্যাক নিয়ে আসবো। যদি তুমি আমি আইডি দেবো ফার্স্টে, তারপর তুমি টাকা দিবা, এরপরে আমি যা করবো, মানে তোমাকে আমি অ্যাক্সেস দিয়ে দেবো সব ফুল। তোমার আইডিটা দেখো, আর এনি অ্যানিমেশন আছে, স্কাই ড্রেপ আছে, সবই আছে। বেশ ব্যাকপ্যাক ট্যাকপ্যাক দেখো, সব কিছু দেখো। পছন্দ হলে আমার কমেন্টে করো, হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দেবো। দেখো লাস্টে কথা হচ্ছে।